যখন একজন শিল্পী গান পরিবেশন করেন তখন ওই গানের মধ্যে, ওই সঙ্গীতের মধ্যে দুটো জিনিস থাকে। একটা হচ্ছে যিনি গান রচনা করলেন, অর্থাৎ গীতিকার যিনি, তার রাইট হচ্ছে কপিরাইট, অর্থাৎ তার মেয়াদ হচ্ছে লাইফ প্লাস 60 ইয়ার্স। কিন্তু যিনি গান রচনা করলেন না, সুর সৃষ্টি করলেন না, শুধু কণ্ঠে ধারণ করলেন, তিনি গেয়ে দিলেন, তার যে অধিকার সেটি হচ্ছে রিলেটেড রাইট বা আনুষঙ্গিক অধিকার। আবার বাজারে যারা এই গানের রেকর্ড নিয়ে আসছেন, যিনি ফনোগ্রাম তৈরি করছেন, তার অধিকার কিন্তু কপিরাইট নয়, তার রাইট হচ্ছে রিলেটেড রাইট। আবার রেডিও টেলিভিশন যে সমস্ত প্রোডাকশন তৈরি করে, যে সমস্ত অনুষ্ঠান তৈরি করে, তার যে অধিকার, সেই অধিকারকেও বলা হয় আনুষঙ্গিক অধিকার বা রিলেটেড রাইট। রিলেটেড রাইটের মেয়াদ কিন্তু লাইফ প্লাস 60 ইয়ার্স না, যেদিন সেই অনুষ্ঠান ধারণ করা হবে সেই দিন থেকে 60 বছর পরে সেই অধিকার আর তার থাকবে না, সেটি পাবলিক ডোমেন বা জনসম্পদে রূপান্তরিত হয়ে যাবে। আর্থিক অধিকারের বাইরে আরও অধিকার একটি আছে, সেটা হচ্ছে মরাল রাইটস বা নৈতিক অধিকার। নৈতিক অধিকারের ভাগ হচ্ছে দুটো, একটা হচ্ছে রাইট অফ প্যাটার্নিটি, আরেকটা হচ্ছে right of integrity. Right of paternity কি? আমি যদি রবীন্দ্রনাথের কোনো কবিতা কোথাও উদ্ধৃত করি, আমি যদি কবি জীবনানন্দ দাশের কোনো কবিতা উদ্ধৃত করি, আমি যদি মানিক বন্দ্যোপাধ্যায়ের উপন্যাসের কোনো অংশ কোথাও উদ্ধৃত করি, তাহলে আমাকে অবশ্যই বলতে হবে যে এটি কার লেখা। এটা যার লেখা তার কথাই বলতে হবে, অন্যের কথা লিখলে এখানে রাইট অফ প্যাটার্নিটি ভায়োলেশন হবে। অন্যদিকে রাইট অফ ইন্টিগ্রিটি হচ্ছে রবীন্দ্রনাথ যেভাবে লিখেছেন, শেক্সপিয়র যেভাবে লিখেছেন, জীবনানন্দ দাশ যেভাবে লিখেছেন, তার কোনো শব্দ আমি পরিবর্তন করতে পারবো না। একজন সঙ্গীতকার যিনি সুর সৃষ্টি করেছেন, যার কপিরাইট আছে, তার সুর আমি বিকৃত করে যদি করি তাহলে সেটি হবে তার নৈতিক অধিকারের স্খলন। আমরা এগুলো করতে পারি না, আমরা না জেনে অনেক সময় এগুলো করছি এবং কপিরাইটকে ভায়োলেট করছি, এবং সেটি শাস্তিযোগ্য অপরাধ এবং এটি ফৌজদারি অপরাধের সামিল।